সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা ssc জীববিজ্ঞান এখান থেকে কিছু MCQ প্রশ্ন সমাধান করব। তো এখানে দেখো, আমাদের আজকের টপিক হলো দশম অধ্যায় সমন্বয়, কোঅর্ডিনেশন। তো এখান থেকে আমি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো প্রায় সময় পরীক্ষায় আসে সেগুলো নিয়েছি, সেখান থেকে আমি প্রশ্নগুলো সমাধান করব। তো চলো, এখানে এক নম্বর যে প্রশ্ন সেটা বলা হচ্ছে থাইমাস গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন কোনটি? এটা হচ্ছে থাইমক্সিন। এখানে দুই নম্বর দেখো, islets of Langerhans, islets of Langerhans এর কিছু বৈশিষ্ট্য দেখো, শরীরে শর্করা বিপাকে সহায়তা করে, এটা ঠিক আছে। ইনসুলিন হরমোন নিঃসরণ করে, এটাও ঠিক আছে। দেহের বিপাকীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু ঠিক নেই। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে এক এবং দুই। এখানে দেখো নিচের চিত্রের আলোকে তিন এবং চার নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে সূর্য দেওয়া আছে, এখানে গাছ দেওয়া আছে, এখানে এ একটা চিহ্ন দেওয়া আছে। তো এখানে বলছে এ এর ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? তো এ হচ্ছে আমাদের কাণ্ড, তো এটা হচ্ছে আলোর দিকমুখিতা, আলোর দিকমুখিতার ক্ষেত্রে এটি প্রযোজ্য। এই অংশটি সৃষ্টিতে কোনটি কাজ করে? এটা হচ্ছে অক্সিন। বীজের সুপ্তাবস্থার দৈর্ঘ্য কমাতে কোন হরমোনটি ব্যবহার করা হয়? এটা হচ্ছে জিবেরেলিন। মানব মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? সেরিব্রাম। ডায়াবেটিস ওয়ান এ আক্রান্ত রোগীর দেহে ইনসুলিন উৎপন্ন হয় বেশি পরিমাণে, কম পরিমাণে, প্রয়োজন মতো, একেবারে উৎপন্ন হয় না। ছোট দিনের উদ্ভিদ নিচের কোনটি? এটা হচ্ছে ডালিয়া। অভিস্রবণ ও শোষণের হার বৃদ্ধিতে কোন হরমোনের প্রভাব রয়েছে? অক্সিন। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স নিঃসৃত হরমোন কোনটি? এটা হলো ইনসুলিন। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত হওয়া কোনটির কাজ? স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হওয়া কোনটির কাজ? এটা হচ্ছে অন্ত্র এবং অগ্নাশয়। মানবদেহে থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত? গলার ট্রাকিয়ার উপরে। আয়োডিনের অভাবে কোন গ্রন্থি ফুলে যায়? এটা হলো থাইরয়েড গ্রন্থি। কোনটির ফল পাকাতে সাহায্য করে? এটা হলো ইথিলিন।
মস্তিষ্কের অংশ কয়টি? এটা হলো তিনটি। কোনটির অভাবে থাইরয়েড গ্রন্থি ফুলে যায়? আয়োডিন। মেরুরজ্জু থেকে কত জোড়া স্নায়ু নির্গত হয়? একত্রিশ জোড়া। উদ্ভিদের কোন বৃদ্ধিতে কোন হরমোনের ভূমিকা রাখে? Indole acetic acid. জর্দার নিকোটিন প্রাথমিক অবস্থায় কোন তন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে? জর্দার নিকোটিন প্রাথমিক অবস্থায় কোন তন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি করে? স্নায়ুতন্ত্রের। থাইরয়েড গ্রন্থির কার্যক্রম বাধাগ্রস্ত হলে এটা হবে বিপাক কার্য বাধাগ্রস্ত হবে, চোখ বের হয়ে আসবে। এখানে আমাদের অ্যান্সার হলো দুই এবং তিন। মানুষের পশ্চাৎ মস্তিষ্কের অংশগুলো হলো সেরিব্লাম, পন্স বা মেডুলা অবলাঙ্গাটা। অর্ণব হাঁটছিল, সে পড়ে গিয়ে কেঁদে উঠল। অর্ণবের ক্ষেত্রে প্রভাব রয়েছে, এটা হচ্ছে হরমোনতন্ত্র এবং স্নায়ুতন্ত্র। এটার অ্যান্সার হবে এক এবং তিন। উদ্ভিদের প্রতিটি কোষই হরমোন উৎপন্ন করতে সক্ষম। এটা কোনো পুষ্টি দ্রব্য নয়, তবে ক্ষুদ্র মাত্রায় উৎপন্ন হয়ে কোষে বিভিন্নতা সৃষ্টি ও দেহের উন্নয়নে ভূমিকা রাখে। কোনটি ফাইটোহরমোন নয়? এটা হবে ইনসুলিন। কোষে কোষ বিভাজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা হলো সাইটোকাইনিন। পরের প্রশ্ন, উদ্ভিদ হরমোনকে কি বলা হয়? ফাইটোহরমোন। আগাছা দমনে কোনটি ব্যবহার করা হয়? জিবেরেলিন। মাধ্যাকর্ষণ শক্তির দিকে মূলের বৃদ্ধিকে কি বলে? ফটোট্রপিজম। তাপ যখন উদ্ভিদের ফুল ধারণ সময়কালকে নির্ধারণ করে তখন তাকে কি বলে? ভার্নালাইজেশন। দিন রাতের দৈর্ঘ্য উদ্ভিদের ফুল ধারণের যে প্রভাব রাখে তাকে কি বলে? ফটোপিরিয়ডিজম। বীজ অঙ্কুরিত করার আগে খুব নিম্ন তাপমাত্রা প্রয়োগ করার পদ্ধতিকে কি বলে? ভার্নালাইজেশন। উদ্ভিদ দেহে অশনাক্ত অশনাক্ত হরমোনকে কি বলে? Postulated hormone. নিচের কোন ফাইটোহরমোন উদ্ভিদের বৃদ্ধিকারক নয়? Abscisic acid. Cytokinin কি?
বৃদ্ধিবর্ধক যৌগ। ছোট দিনের উদ্ভিদের পুষ্পায়নে দৈনিক গড়ে কত ঘন্টা আলোর প্রয়োজন হয়? আট থেকে বারো ঘন্টা। গাছে ফলের সংখ্যা বাড়াতে কোন হরমোন ব্যবহার করা হয়? জিবেরেলিন। গরমকালে গমের বীজ রোপণের পূর্বে কত ভাগ কত তাপ প্রয়োগ করলে পুষ্পধারণ ঘটবে? দুই থেকে পাঁচ ডিগ্রি। উদ্ভিদের কোন কোন অংশের অগ্রভাগ সবচেয়ে বেশি বৃদ্ধি লক্ষ্য করা যায়? কাণ্ড ও মূলে। নিচের কোন উদ্ভিদগুলো ছোট দিনের উদ্ভিদ? চন্দ্রমল্লিকা, ডালিয়া। দিন ও রাত্রিকালের দৈর্ঘ্যের প্রত্যক্ষ প্রভাবে কি ঘটে? পুষ্পধারণ ঘটে। কোনগুলো দিন নিরপেক্ষ উদ্ভিদ? শশা, সূর্যমুখী। কোনটি দিয়ে উদ্ভিদের কাণ্ডের ফটোট্রপিক পরীক্ষা করা যায়? মুকুলাবরণ। উদ্ভিদের কোন অংশে সাধারণত অক্সিন উৎপন্ন হয়? এটা হলো শীর্ষ মুকুলে। উদ্ভিদের কোন অঙ্গে পজিটিভ ফটোট্রপিজম দেখা যায়? কাণ্ডে। ফটোট্রপিজম কোনটি? মূলের অন্ধকারের দিকে বৃদ্ধি। ধনাত্মক ফটোট্রপিজম কোনটি? আলোর দিকে কাণ্ডের বৃদ্ধি। আলোর দিকে কাণ্ডের গমন কোন ধরনের ফটোট্রপিক চলন? ধনাত্মক আলোকমুখী চলন। ছোট দিনের উদ্ভিদ কোনটি? ডালিয়া। শশা কোন ধরনের উদ্ভিদ? নিরপেক্ষ দিন। উদ্ভিদের বৃদ্ধিরোধক হরমোন কোনটি? Abscisic acid. নিচের কোনটি দীর্ঘরাত্রির উদ্ভিদ? এটা হলো ডালিয়া। সাইটোকাইনিনের প্রভাবে কোনটি হয়? কোষ বিভাজন। বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? জিবেরেলিন ও অক্সিন। ক্যালাস সৃষ্টিতে ব্যবহৃত হয় কোন হরমোন? Indole acetic acid. মূলের নেগেটিভ ফটোট্রপিজম ঘটে কোন কলার বৃদ্ধির কারণে? স্থায়ী কলা। উদ্ভিদের বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য কোন ধরনের ফাইটোহরমোন ব্যবহার করা হয়? জিবেরেলিন। নেগেটিভ ফটোট্রপিক চলন কোনটি? মাটির বিপরীত দিকে কাণ্ডের বৃদ্ধি। কোনটি উদ্ভিদের কক্ষমুকুলে বৃদ্ধি ত্বরান্বিত করে? হলো অক্সিন।
দিনের আলোর সময়সীমার ওপর কোন উদ্ভিদের ফুল ধারণ নির্ভর করে না? সূর্যমুখী। ফুল ধারণের জন্য কোন উদ্ভিদের দৈনিক গড় বারো থেকে ষোলো ঘন্টা অবিরাম আলোর প্রয়োজন হয়? বড়দিনের উদ্ভিদের। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের এ পর্যন্ত ছিল। আমরা এই উনষাটটা MCQ সমাধান করলাম। তো পরবর্তীতে আমাদের আরও MCQ সমাধান আসবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।